আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভয়ঙ্কর এক রাতের ঘটনা, তা যা ঘটেছিল আমার সাথে। হঠাৎ করেই রাত 2টো বাজে, ঘুম ভাঙলো পেটের ঠকঠকানি আওয়াজে। ঘুম থেকে উঠে দেখি চারপাশে ধুধু অন্ধকার, তাই লাইট জ্বালিয়ে নিলাম। ভয়টা যেহেতু বেশি লাগছিল তাই আর দেরি না করে পাশ থেকে আমার ওয়াইফকে ডেকে তুললাম। রাত করে ডাকাতে ও কিছুটা ভয় পেলেও লাফ দিয়ে উঠে বলল, কি হয়েছে? আর আমি কিছুটা ঘুরে তাকিয়ে ওর দিকে বড় বড় চোখ করে বললাম, জানো কি হয়েছে? আমার ভোজনবিলাসী পেট আমাকে কিছুতেই ঘুমাতে দিচ্ছে না। তো আর কি করার, লাফ দিয়ে ঘুম থেকে উঠেই চলে গেলাম রান্নাঘরে আর তৈরি করে ফেললাম আমাদের পছন্দের চিকেন চিজ পাস্তা। অফ ভয়ঙ্কর সিচুয়েশনের অবসান। এভাবেই আমরা একটি ভয়ঙ্কর রাত কাটালাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।